গুড মর্নিং, ভোরবেলা বেরিয়ে পড়েছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। তো চলো সবাই মিলে একসঙ্গে চিড়িয়াখানায় চলে যাই। তো স্টেশনে চলে এসেছি, 6টা 10-এ ট্রেন। তো 6টা 10-এ ট্রেন বলা ছিল, কিন্তু 6টা 24-এ ঢুকেছে। তো যাই হোক, চলো ট্রেনে উঠবো। আর আমার মেয়ে দুষ্টা শুরু করে দিয়েছে, এই ট্রেন ঢুকে পড়েছে, ট্রেনে উঠে পড়েছি, একটাও সিট খালি নেই। ভিড়, এ ভিড় কি ভিড়, এর থেকেও বেশি ভিড় হবে দেখবে। এই দেখো, মানে পা ফেলার জায়গা নেই, কত গ্যাদারিং। যাই হোক, একজনা ব্যান্ডেল নামবে, আমি যেখানে দাঁড়িয়ে আছি ওইখানেই একজন ভদ্রমহিলা ব্যান্ডেল নামবে, ওনার সিটেই আমি বসবো। তো ততক্ষণ দাঁড়িয়ে পা ব্যথা হয়ে গেছে রীতিমতো। ওদিকে সবাই আমরা দাঁড়িয়ে আছি। তো দেখেছো পা ফেলার জায়গা নেই। তো আমি যে বসেছিলাম তার পেছনেই বসে এই যে হাওড়ায় এসে পড়েছি, ট্রেন দাঁড়িয়ে গেছে। এবার দেখো কত ভিড়, সেই ভিড় ভুড় বের হয়ে আমরা এখন ট্যাক্সি ধরে যাচ্ছি চিড়িয়াখানার উদ্দেশ্যে। এখানে বলছে তাড়াতাড়ি ঢোকেন, তাড়াতাড়ি ঢোকেন দিদিভাই, তাড়াতাড়ি আসেন। কারণ হচ্ছে মানে ট্যাক্সিতে প্রচুর লাইন ছিল। আমরা হচ্ছে কায়দা করে ট্যাক্সির লাইন যেখানে দেয় সেখান থেকে বেরিয়ে এসে সাইড দিয়েই ধরেছি, তবুও 100 টাকা এক্সট্রা দিতে হয়েছে। কেন বলো তো? ওই ওখানে যারা টিকিট কেটে করে না, ওই জায়গায় সিস্টেমই তাই, যে যাবে ওখান থেকে যতগুলো ট্যাক্সি যাবে সবার থেকে 100 টাকা কমিশন খায়। তো এই দেখো হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজের মানে উপর দিয়ে যাচ্ছি এখন, উপর দিয়ে যাচ্ছি এখন। আর মনে হচ্ছে কি যেন হাওড়া ব্রিজটা ওপরেই আছে, এমনভাবেই তৈরি করা ব্রিজটা। যাই হোক, তোমাদের সঙ্গে সেটুকু শেয়ার করলাম। আর এখানে ট্যাক্সি ভাড়া 400 টাকা নিল চিড়িয়াখানা যেতে হাওড়া স্টেশন থেকে। তো যদিও যদি টিকিটে অনলাইনে কাটতাম তাহলে আরও কম হতো, 300 টাকার মধ্যে হয়ে যেত। তো আমরা আর ওয়েট করিনি, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। ওইসব আর তোমাদের কিছু দেখাইনি, লাইন ফাইন শর্টকাটে একটু আধটু দেখালাম। আর এখানে হচ্ছে তোমার খেলা দেখতে আসে না সেই জায়গাটা, সব স্টেডিয়ামের মাঠটা আর কি। আর এখানে জানো তো ভিক্টোরিয়াটা দেখাবো করে ভিডিও করছিলাম, ভিক্টোরিয়ার ভিডিওটা মানে ভিডিও ফোনটা চলছিল, ক্লিপটা অন করতে একদম মনে নেই, তাই জন্য আর তোমাদের দেখাতে পারিনি। তো চলো, এখান দিয়ে যেতে বেশ ভালোই লাগছে, কত গাছপালা, ছাগল আছে মাঠের মধ্যে, একজন মনে হয় পোষে, অনেক ছাগল দেখছিলাম চড়ছে মাঠের মধ্যে। তো ওই জন্য একটু দেখিয়ে দিলাম। আর কলকাতার শহর দেখতে বেশ ভালোই লাগে। তো জানো তো দুঃখের বিষয় কি তোমাদের সঙ্গে এখনই শেয়ার করে দিই, কি বলো তো, যাচ্ছি তো মনের আনন্দে মেয়েকে নিয়ে চিড়িয়াখানা দেখাতে, কিন্তু ব্যাড লাক, কপাল এত খারাপ, চিড়িয়াখানা আর দেখতেই পেলাম না। কেন বলো তো? কারণ বৃহস্পতিবার, বৃহস্পতিবারে চিড়িয়াখানা বন্ধ থাকে, জানিই না। তো চলে গেছি মানে চিড়িয়াখানার সামনে, তখন আমাদের ট্যাক্সি ড্রাইভার বলছে, দাদা আজকে তো মনে হয় বৃহস্পতিবার চিড়িয়াখানা বন্ধ থাকে। তো যাই হোক, ফেরত আর আসবো কী করে, চিড়িয়াখানা যখন হলো না তাহলে এখন অন্য কোথাও তো ঘুরতে হবে, কারণ এত কষ্ট করে এসছি। তো চলো যাই, কোথায় যাব জানো তো? সারপ্রাইজ থাক তোমাদের জন্য, একদম লাস্টে গিয়ে বলবো আমি কোথায় যাচ্ছি। তো এই দেখো এখানেও অনেক কিছু দেখার আছে, আর কত বড় বড় বিল্ডিং, বেশ দেখতেও ভাল লাগে। একটু ঠান্ডা লেগেছে তো তাই একটু তোতলিয়ে যাবে, কিছু মনে করো না, বিল্ডিং বলতে গিয়ে বিল্ডিং ফিল্ডিং এনা তেনা বলে ফেলছি। তো যাই হোক, এই দেখো এই জায়গাটার মধ্যেও না সুইমিং পুল আছে, এই যে দেখতে পাচ্ছ গোল ডিম্বাকার, ওটাই দেখাচ্ছিলাম। আর আমার বর বলছিল এর মধ্যে গেছিলাম, গিয়ে ভিডিও ভিডিও করে নিয়ে এসছে। যাই হোক, সেই সবই আলোচনা হচ্ছিলো এই ট্যাক্সি দাদার সঙ্গে, আমার বর গল্প করছিল আর জমে গেছিলো ওনার সঙ্গে গল্প টল্প করে নাম্বার টাম্বার নেওয়াও হয়ে গেছে। যদি কোনো দিন আবার যাই তখন ওনার ট্যাক্সিতে করেই যাব। বেশ ভালো লেগেছে ওই দাদাকে, বেশ ভালো। তো আমাদের নিয়ে যাচ্ছে অন্য একটা পথে ঘুরতে, কোথায় বলো তো? নিকো পার্ক আর ইকো পার্ক আছে না, তোমরা গেস করো আমরা নিকো পার্কে যাচ্ছি নাকি ইকো পার্কে যাচ্ছি। আমাদের থেকে আবার 700 টাকা ভাড়া নিয়েছে, মানে যেখানে যাচ্ছি সেই জায়গায় যাওয়ার জন্য 700 টাকা আরও নিয়েছে। তাহলে ওইদিকে 400 আর এদিকে 700, মানে কলকাতা শহর ঘুরতে গেলে শুধু পয়সার খেল, বুঝেছো তো? তো যাই হোক, চলো আমরা রীতিমতো জায়গা মতো পৌঁছে যাই, তারপরে আবার তোমাদেরকে সব বলবো আমি ইকো পার্কে গেলাম নাকি নিকো পার্কে গেলাম, আর গিয়ে কতটা আনন্দ করলাম না করলাম, পরে আবার আমি ভিডিও ছাড়বো। আজকের এই গ্যাঞ্জাম ভিডিও দিয়েই ভিডিওটা শেষ করব। আর এটা কি বলো তো, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, দেখেছো কি সুন্দর না, সিঁড়ি দিয়ে উঠতে হয়, লিফট সিস্টেমও বোধ হয় আছে, কারণ অনেকটা সিঁড়ি পেঁচিয়ে পেঁচিয়ে উঠতে হয়। তো আজকের ভিডিওটা ভাবছি বেশি বড় করব না, এইখান দিয়েই আমি ভিডিওটা এন্ড করব। আমার বেশ ভালোই লাগলো, মানে একটু ঘোরাঘুরি হলো, একটু মনে আনন্দ হলো, মেয়েকে ঘুরতে নিয়ে গেছিলাম শখ করে। তো যাই হোক, তোমাদেরকে বলেই দিই আমরা কোথায় এসেছি, দেখেছো? এই দেখো 2 নম্বর গেটে ঢুকে পড়েছি, আমরা হচ্ছে ইকো পার্কে এসে গেছি। ওইদিকে চিড়িয়াখানা বন্ধ, সেটাও দেখাইনি, ভুলে গেছিলাম, মানে বন্ধ শুনেই মুড খারাপ হয়ে গেছিলো। আর আমার চুলের অবস্থা খুব খারাপ, আমার বর বলছিল এর থেকে গাড়ি ভাড়া করে আসলেই খুব ভালো হতো। আমার জন্য শুধুমাত্র গাড়ি ভাড়া করে আসেনি, কেন বলো তো? আমার গাড়িতে উঠলে না এখন দেখি খুব শরীর খারাপ করে, উল্টি উল্টি পায়, অস্বস্তিকর লাগে। এই যে এসেই আমরা সবাই মিলে ডাব খেয়ে নিলাম, মেয়ের গরম ধরে গেছে, সোয়েটারটা মা খুলে দিল। এই যে ইকো পার্কে ঢোকার জন্য টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি, এখানে 11টার সময় খুলবে সেটাই লেখা আছে। খুলেওছে, ঢুকিয়েছি, এন্ট্রি করেছি যে কিভাবে, সেই সিস্টেমটাও বেশ ভালো, সেটাও দেখাতে ভুলে গেছি। এই যে চলো এখানে বসে এখন আমরা খাওয়া দাওয়া করব, সেটা আমি পরের ব্লগে দেবো। আজকের ব্লগ এই পর্যন্তই, tata, bye bye, love you all.